গত সপ্তাহে ইরানে বিক্ষোভ ইস্যুতে হামলার ইঙ্গিত দিলেও এবার নতুন করে শর্ত আরোপ করেছেন ডোনাল্ড ট্রাম্প। সেটি ইরানের এই বিক্ষোভ ইস্যুটি সেটি গড়িয়েছে পারমাণবিক কর্মসূচিতে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন, ইরানকে আলোচনায় বসতে হবে এবং এই আলোচনার বিষয়টি হবে ইরান কোনোরকমভাবে ইউরেনিয়াম মজুত করতে পারবে না, তারা কখনোই পারমাণবিক কর্মসূচি চালাতে পারবে না এবং ইরানের হাতে ঠিক কতগুলো মিসাইল আছে তার সুনির্দিষ্ট সংখ্যা জানাতে হবে এবং পাশাপাশি ইরানের এই মিসাইল ক্ষেপণাস্ত্রের যে লক্ষ্যবস্তু, অর্থাৎ এই মিসাইল কত কিলোমিটার রেঞ্জে আঘাত করতে পারে সেই বিষয়টি সীমিত করতে হবে। এবং ইরান যদি আলোচনায় না বসে তাহলে তার পরিণতি হবে খুবই ভয়াবহ। এরই মধ্যে মার্কিন রণতরী ভূমধ্যসাগরে অবস্থান নিয়েছে, সেখানে যুদ্ধবিমান সারি সারি করে রাখা আছে। এই বাস্তবতা নতুন নতুন করে আলোচনা দেখা দিয়েছে। আসলেই।